বিশ্বের সবচেয়ে বিখ্যাত জাতীয় উদ্যানের তালিকায় অন্তর্ভুক্ত সেরেঙ্গেটি ন্যাশনাল পার্ক। সেরেঙ্গেটি জাতীয় উদ্যানটি তানজানিয়ার উত্তরে অবস্থিত এবং কেনিয়ার দক্ষিণ পশ্চিম অংশ পর্যন্ত বিস্তৃত। এই উদ্যানটিকে বিশ্বের বন্যপ্রাণীদের গুপ্তধনও বলা হয়। সেরেঙ্গেটি জাতীয় উদ্যানটিতে প্রায় ১.৫ মিলিয়নেরও বেশি বন্যপ্রাণী রয়েছে। উদ্যানটিতে ঢুকতেই বিগ ফাইভ হর্ন শুনতে পাওয়া যায়। আফ্রিকান বিগ ফাইভ এর পাঁচটি হিংস্র প্রাণীগুলো হল সিংহ, চিতাবাঘ, জিরাফ, জলহস্তী ও ক্রুদ্ধ হাতিসহ অসংখ্য প্রাণীর আবাসস্থল। আজ জানব সেরেঙ্গেটি ন্যাশনাল পার্ক সম্পর্কে। শুরু করার আগে যারা প্রথমবার আমাদের চ্যানেলটি দেখছেন তারা আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন এবং বেল আইকনটিতে ক্লিক করুন। এছাড়াও আমাদের ফেসবুক পেজে লাইক দিয়ে যুক্ত থাকুন। নিঃসন্দেহে বিশ্বের সবচেয়ে বিখ্যাত বন্যপ্রাণী অভয়ারণ্য, প্রাকৃতিক সৌন্দর্য এবং বৈজ্ঞানিক মূল্যবোধের দিক থেকে সেরেঙ্গেটি জাতীয় উদ্যান অতুলনীয়। সেরেঙ্গেটি ন্যাশনাল পার্কের মোট আয়তন ১৪,৭৫০ বর্গ কিলোমিটার, যা যৌথভাবে তানজানিয়া এবং কেনিয়া এই দুই দেশের সরকার দ্বারা সুরক্ষিত রয়েছে। এই বনভূমিটির বিশেষ পরিচিত প্রাণী সিংহ। উদ্যানটিতে প্রায় ৩,০০০-এরও বেশি সিংহ রয়েছে, যা সারা পৃথিবীর সিংহের একক বৃহত্তম অংশ।
সেরেঙ্গেটি জাতীয় উদ্যানটিতে প্রায় ১,০০০ চিতাবাঘ এবং ২৫০-র মতো চিতা রয়েছে। সেরেঙ্গেটিতে প্রায় ৪,০০০-এর মতো জিরাফ রয়েছে। সেরেঙ্গেটির গাছপালা বৈশিষ্ট্যের মধ্যে আগ্রহের বিষয় হল নীল বাবলা। জিরাফের প্রধান খাদ্য এই নীল বাবলা। বিশাল দেহের অধিকারী স্থল ও স্তন্যপায়ী প্রাণীদের মধ্যে দ্বিতীয় বৃহত্তম প্রাণী জলহস্তী। এই উদ্যানটিতে প্রায় ৫০০-র বেশি জলহস্তী রয়েছে। জলে স্থলে অবাধে ঘুরে বেড়ায় এরা। তানজানিয়ার সেরেঙ্গেটিতে প্রায় ১৫০০-এরও মতো হাতি রয়েছে। সেরেঙ্গেটিতে বিভিন্ন প্রজাতির প্রায় ৩ লক্ষ হরিণ রয়েছে। দল বেঁধে ঘুরে বেড়ায় এরা।
৭,০০০ বুনো মহিষ, ২০০টি বুনো কালো গন্ডার এবং অবিশ্বাস্য সংখ্যায় আফ্রিকান সুবিশাল গরুর পাল দেখা যায়। প্রায় ২ লক্ষের মতো জেব্রা ক্রমাগত পার্কের মধ্যে চলাফেরা করে। জেব্রা সবসময় তাজা খাবার খুঁজে। এছাড়াও সেরেঙ্গেটিতে বিদ্যমান প্রাণীদের মধ্যে রয়েছে ইম্পালা, বানর, ৩,৫০০ হায়না এবং শেয়ালসহ কমপক্ষে ১৭ প্রজাতির ছোট শিকারী রয়েছে। পাখিদের মধ্যে লাল বুজার্ড, ফ্লামিঙ্গো, শকুন, সেকেন্ডারি বার্ড, উট পাখিসহ প্রায় ৩৫০ প্রজাতির পাখি রয়েছে। সেরেঙ্গেটিতে প্রতি বছর হাজার হাজার পর্যটক, গবেষক এবং আদি প্রকৃতির অনুরাগীরা এর আশ্চর্যজনক জীববৈচিত্র্য এবং মনোরম প্রাকৃতিক দৃশ্যের মহিমায় পরিদর্শন করে।
1981 সালে ইউনেস্কো এটিকে বিশ্ব ঐতিহ্যবাহী স্থান হিসেবে ঘোষণা করেছে। Shams Chishti এই চ্যানেলের কোনো ভিডিও যদি আপনার ভালো লেগে থাকে তাহলে বেশি বেশি শেয়ার করে অন্যদেরকে দেখার সুযোগ করে দিন। পরবর্তী ভিডিও আপলোড হওয়ার সাথে সাথে দেখতে চাইলে সাবস্ক্রাইব করে বেল আইকনটিতে ক্লিক করুন।